নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো Susmita vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন আমি একটু চিকেন রান্না করব। দেখো চিকেনটা এখানে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে করব হচ্ছে দেখো এই যে আলু, লাল শাক আর টমেটো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এই একটা মাখা মাখা একটা রেসিপি করব। তো আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এভাবে একটু চিকেনের স্বাদটা অন্যরকম হয়। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, তো কালো জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এবার লাল শাকের, এটা কিন্তু লাল শাকের ডাঁটিগুলো, আর দিয়ে একটা পাতাও আছে, বেশ ভালো লাগে। এটা করে তোমরা খেয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে গরম গরম ভাতে। এবার আমি একটু নুন আর হলুদ দিয়ে দেবো, আর একটাই লঙ্কা দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে তাই। আর এদিকে পেঁয়াজটা কুচি হতে হতে আমি এখানে দুটো টমেটো, চারটে লঙ্কা আর রসুনগুলো ভিজিয়ে রেখেছি। এবার এগুলো খোসাটা ছাড়িয়ে পেস্ট করে নিই। তো এদিকে দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা পেস্ট করে নিই। তো দেখো আমি মশলাগুলো এখানে জিরের গুঁড়ো আর হচ্ছে এই যে এগুলো হচ্ছে আদা রসুন সব বাটা, টমেটো লঙ্কা আর হলুদ আর নুন। এইবার আমি এটাকে মিক্সড করব একসঙ্গে। আমার তো এইভাবে করে খেতে খুব ভালো লাগে। আমি বেশ খানিকক্ষণ কিন্তু মাংসটা তেলে ভাজলাম মশলা ছাড়া। পেঁয়াজটা মানে লাল লাল করে ভাজার পরে আমি যে চিকেনটা দিয়ে দিলাম না, তারপরে বেশ খানিকক্ষণ ভাজলাম, মানে 5-7 মিনিট মতো শুধু চিকেনটাকে ভাজলাম। এতে খেতে চিকেনটা একটা অন্যরকম স্বাদে আসে, খুব ভালো লাগে। দেখো মানে কত তেল মাংসটা, খুব সুন্দর চিকেনটা এনেছে।
মাংসটা কিন্তু ক্যামেরায় একটু সাদা সাদা দেখা যাচ্ছে, কিন্তু মোটেই ওরকম না। আর এই যে এগুলো, এই যে খোসা খোসা দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে দুই একটা রসুনের খোসা। আমি রসুনটা মানে সেভাবে ছাড়াই না, কারণ আমার নখ ব্যথা হয়ে যায়। ওই জন্য আমি ওই গরম জলে ধুয়ে যেটুকু আর ছাড়াতে পারি, বাদ বাকিটুকু থাকে গায়ে, ওটা কোনো অসুবিধার কিছু নেই। আর এদিকে দেখো এটা হয়ে গেছে প্রায়, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। একটুখানি ভেঙে দিই লঙ্কাটা। এবার একটু সামান্য জল দেব যাতে গা মাখা মতো হয়। এই দেখো সামান্য জল দিলাম। এবার একদম আঁচ কমিয়ে দিয়ে ব্যাস, আর ঢাকবো না। আর এদিকে চিকেনটা হতে থাকুক। তারপরে আমি কি করব বলো তো, এগুলো একটুখানি গোছাবো। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, শসা, আলু, টমেটো আর হচ্ছে হলুদ। তো এটা এখন আমি পেস্ট করে নেব। দেখো এই ছোট মিক্সিতে আমি পেস্ট করে নেব। কেন বলো তো, এটা আমি মুখে লাগাবো। অনেক দিন মুখের যত্ন নেওয়া হচ্ছে না ত্বকের, তো ওই জন্য আজকে এটা করে নিই, করে রেখে দেব। আবার এক সপ্তাহের জন্য নিশ্চিন্ত ফ্রিজে রেখে দেব, ব্যাস ভালো থাকবে। তো আজকে মেয়েদের আনতে গিয়ে হলুদটা ছিল না, মেয়েদের আনতে গিয়ে হলুদটা নিয়ে এলাম। তো এটা পেস্ট করে নিই।
তো আমি কিন্তু দেখো পেস্ট একদম করে নিয়েছি। আর এবার ঝটপট করে আমি বাটির মধ্যে রেখে দেবো, এটা একদম এক সপ্তাহের জন্য রেখে দেবো। আর কিছুটা নিজে মুখে মেখে নেব। তো এই যে করা থাকলে কি হয়, লাগানো হয়, আর করা না থাকলে আজ করব কাল করব এরকম করতে করতে না শেষে আর হয় না। আর তারপরে হচ্ছে মানে এত কাজ, এত চারিদিকে এত কিছু, আর ভালো লাগে না। আর তারপরেও মানে ভিডিও করার ইন্টারেস্ট পেতাম যদি দেখতাম যে না কষ্টের কেষ্ট মিলছে তাহলে হতো, কিন্তু দেখছি ভিডিও কষ্ট করে করছি কিন্তু কিছুই হচ্ছে না আর কি। তো এই যে এইটুখানিই অবশিষ্ট, এইটুকুই লাগাবো, বেশি লাগাবো না, কারণ হচ্ছে শুধু তো ওই একটুখানি মুখে লাগাবো ওই, তাছাড়া আর কিছুই না। আর ঘরে কাজ করতে করতে না এইগুলো করতে ভালোই লাগে, রান্নাবান্না করছি এদিকে মুখের যত্ন নিয়ে নিচ্ছি টুক করে। আর এমনিতে স্কিনটা আমার প্রচুর খারাপও হয়ে যাচ্ছে, ওটা তা একটু মধু দিয়ে দিচ্ছি। আজকাল লেবুর রস দেবো না, কোনো কোনো দিন লেবুর রস দিই, কোনো কোনো দিন দুধ দিই এর মধ্যে দিয়ে, তারপর হচ্ছে বা টক দইও একটু দিই, দিলে এটা করে নিই মুখে।
তো দেখো এটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
লাল শাকের ডাঁটি দিয়ে এটা খেতে তো খুব ভালো লাগে, কিন্তু আজকে এটা হচ্ছে শাকটা এনেছিল 2-3 দিন আগে। এবার শাকগুলো না ফ্রিজে থেকে কেমন শুকিয়ে পাতা যেন কড়মড়ে টাইপের হয়ে গেছে। তখন কি করেছি, এই ডাঁটিটা দিয়ে করে নিয়েছি, আর পাতাগুলো দু একটা রেখেছি, বেশ অন্যরকম লাগবে, মাখা মাখা একটা ব্যাপার আসবে ওই জন্যই। আর এমনি অন্য সময় কি করি, শাক রান্না করলেও ডাঁটিগুলো রেখে দিই, আর এরকম আলু দিয়ে তারপর একটু টমেটো কুচি দিয়ে এইভাবে করলে না খুব ভালো লাগে। ছোটো মাছ করলেও বেশ খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তারপরে যদি এর মধ্যে আবার একটু বড়ি দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, শীতের দিনেও অসাধারণ। তো দেখো একদম পুরো মানে সেই অনেকটা পুঁই মিটুলির মতো লাগছে।
তো দেখো চিকেনটা একদম ভাজা ভাজা, মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, দেখেছো তো? এই দেখো, তো তেলটা একদম ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে না সবাই একটু আলু খেতে ভালোবাসে, বিশেষ করে তোমাদের দাদা ভাই মাংসের আলুটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য একটু আলু দিলাম কয়েক পিস। তো এবার হচ্ছে আমি এখানে এই যে গরম করতে দিয়েছি জলটাও দিয়ে দিচ্ছি। বাচ্চারা খাবে ওই জন্য কোনো রকম কোনো মশলা, মানে বিশেষ করে মশলা বলতে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার আমি দিলাম না। তবে ক্যামেরায় কিন্তু একটু ফ্যাকাশেই দেখা যাচ্ছে, এতটা ফ্যাকাশে নয়, মানে এতটা ফ্যাকাশে আমি কেন রান্না করব। তো এবার হচ্ছে এটা নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দেব, ব্যাস চিকেনটা কিন্তু রেডি হয়ে যাবে। আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন একটু ফুটিয়ে নিই, 3-4 মিনিট ফুটিয়ে ব্যাস নামিয়ে নেব। তো দেখো সবটাই আমি রেডি করে নিয়েছি। এখন একটু মুখের যত্নটাও নিয়ে নিই সঙ্গে। কতদিন যত্ন নেওয়া হচ্ছে না, সেই বিয়ের জন্য, মানে এই যে বাটিতে যে করলাম বেশি তো লাগে না, কিন্তু লাস্টে অনেক দিন হয়ে গেলে না, মানে এক সপ্তাহ সুন্দর থাকে, কিন্তু তারপরেই একটা যেন একটা অন্যরকম গন্ধ হয়।
পেছন দিয়ে যাচ্ছে।
কি করব, আমরা তো আর পার্লারে যাই না, তো ওই জন্য ঘরে বসেই একটু করে নিই আর কি। তোমাদের তো এর আগেও অনেকবার বলেছি।
আজকে মেয়েরা স্কুল থেকে এসে খুশি হয়ে যাবে, কারণ ওরা তো জানে না আজকে চিকেন হচ্ছে। আর রবিবারে ওই যে শরীরটা খারাপের জন্য চিকেন হয়নি, ওই জন্য আজকে ওর বাবা বলল যে না, মেয়েদেরকে রবিবারে খাওয়াতে পারিনি, আজকে একটু চিকেন নিয়ে আসি। সেই চিকেনটাই এখন রান্না হচ্ছে। কি বলবো, সত্যি কথা বলতে কি ব্লগ করতে আর একদম মন চায় না, ভালো লাগে না। মানুষ তো ভালো জিনিস দেখে না, মানুষ হ্যাঁ এখন মানে সমাজটাই হয়ে গেছে কলির যুগ বলে, ঘোর কলি। তো সেটাই, ভালো জিনিস মানুষের ভালো লাগে না, খারাপটাই বেশি ভালো লাগে, চোখে পড়ে। তো আমি তো দেখি যে আমাদের আরও যে পরিচিত যারা, ওরা ভালো ভালো ব্লগ দেয়, কিন্তু সেগুলো এরকম ভিউজ হয় না। তা ভাবি যে সত্যি মানে এখন ওই যে বলে না যে ভালো জিনিসের কোনো দাম নেই, তা সেরকমই হচ্ছে ব্যাপার। কষ্ট করে ব্লগগুলো তৈরি করি কিন্তু ভিউজ একদম হয় না, তার জন্য না মনটা একদম ভেঙে গেছে। আজকে তো আমার ইচ্ছেই করছিল না ব্লগ তৈরি করতে, কিন্তু তাও ঠিক আছে, অভ্যেসে পরিণত হয়ে গেছে। আর মেয়েরা বাড়ি থাকে না, একাকিত্ব মানে গ্রাস করে, তো ওই জন্য বিশেষ করে যে না ওরা বাড়ি না থাকলে এই যে একটু টুকিটাকি ব্লগগুলো বানাই, আমার সময়টা কেটে যায়, আর না হলে একদম আমার মনটা ভালো লাগে না। আর আমি এমনিতেও ভীষণ আবেগী, মানে সিরিয়াল দেখব, দুঃখের সিন হলে কাঁদবো, ফোন ঘাঁটবো, যদি দুঃখের সংবাদ পাই তো সেক্ষেত্রেও মনটা ভালো লাগে না, তো মিলেমিশে না মানে ভালো লাগে না। তো আমি এই ব্লগগুলো, তারপরে এই যে এমনি শর্ট এই সমস্তগুলো করি, তাতে আমার বেশ ভালো লাগে। কিন্তু এবার ভালো লাগার মধ্যেও দেখবে যে যত ঠিক আছে, যে বলে না যে অনেকেই বলে না আমি এমনি টাইম পাস করি, টাইম পাসের সঙ্গেও কিছু না কিছুর সঙ্গে মানে একটার সঙ্গে একটা তো যোগ অবশ্যই আছে। টাইম পাসটা যেরকম করছি সেরকম একটা আশাও থাকে যে আমি ব্লগটা বানাচ্ছি, ভিউজ হচ্ছে কি না, কতটা ভিউজ হচ্ছে, মানে সেই দিকেও একটা আমার ইয়ে আছে। তো মানে সে একদিনে দু পাখির মতো, আমার টাইম পাসও হচ্ছে, আবার একটা মানে সামনে যদি ভালো দিক আসে সেটাও একটা আশার আলো সবাই দেখতে চায়। তো দেখছি যে সেই আশার আলোটা আর পাচ্ছি না, মানে মনটা একদম ভেঙে যাচ্ছে। তো ঠিক আছে, মন খারাপ করে আর কি হবে, মেন হচ্ছে এখন বাচ্চাদের দিকে নজর দিতে হবে, বাচ্চারাদের সামনে পরীক্ষা, ওই জন্য প্রতিদিন ভাবছিলাম ব্লগগুলো দেবো, কিন্তু প্রতিদিন ব্লগ দিতে পারছি না, কারণ প্রচুর চাপ মেয়েদের। ওরা যেহেতু মানে
দুজন, তো দুজনকে পড়াতে হয়, প্রচুর চাপ। তো একদিন অন্তর একদিনই আমি ব্লগ দেবো। যখন দেখবো যে অনেক ব্লগ করতে পারছি তাহলে প্রতিদিন, তখন প্রতিদিন দেবো, আর ব্লগ না করতে পারলে একদিন অন্তর একদিনই দেবো। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। তো ঠিক আছে, এখনকার মতো টাটা, নমস্কার।